জয় মা shyamsundari। আপনারা তো সকলেই জানেন shyamsundari মায়ের অদ্ভুত লীলার কথা। ভক্তের মুখে অনেক লীলার কথাই তো শুনেছেন। চলুন আজও ভক্তের মুখে মায়ের আরও একটি অদ্ভুত লীলা শুনে নিই।
আমার নাম তনুশ্রী ব্যানার্জি, আমার মেয়ে দেবাক্ষী ব্যানার্জি। আমার মেয়ে সেভেন্থ অক্টোবর ভর্তি হয়েছিল পিয়ারলেস হসপিটালে। ওখানে ভর্তি ছিল এক মাস সতেরো দিন। আমি মায়ের কাছে যাই মনে হয় সাতাশ কি আঠাশে অক্টোবর, এবং এত মিরাকেল আমার জীবনে মনে হয় কোনোদিন ঘটে না। তখন মায়ের মন্দিরে যখনই প্রথম আমি ঢুকি না, আমার ভেতরে একটা ফিলিংস আসে যে আমার মেয়ে যেন ঠিক, কারণ ও পুরো কোমায় ছিল ফর এগারো দিন, পুরো ভেন্টিলেশনে ছিল, ওর ব্রেন একদম কাজ করছিল না। এবং যেদিন আমি মায়ের কাছে এসেছি পরের দিনই আমার মেয়ে এসেছে, এবং ওই তারপর থেকে আজকে আমার মেয়ে মায়ের মন্দিরে ফার্স্ট টাইম এলো। অনেকটাই পিওর, শুধু একটু বাকি আছে। আমি জানি মা ওটাকেও পুরো হিল করে দেবে। আমার মেয়েও প্রচন্ডভাবে মাকে মানে, ও কোনোদিন দেখেনি, কিন্তু অদ্ভুতভাবে প্রচন্ডভাবে মাকে মানে। মা ছাড়া আমরা দুজন, আমি আমার আমার সংসার আমি ভাবতে পারি না। মাকে মাঝে আমি কতদিন দেখতে পাইনি, আমি পুরো পাগলের মতন উথাল পাথাল করেছি, শুধু একটাই মেসেজ করতাম, মা তুমি কোথায়? কিন্তু মা যে একদম আমার বাড়ির কাছে চলে আসবে, এ আমার জন্য অভূতপূর্ব। মানে মাও চায় যে মা আমার পাশে থাকুক, আমিও মায়ের সাথে আছি। মা ছিল, মা আছে, মা আর জীবন থাকবে। অ্যাটলিস্ট আমি যতদিনে রয়েছি, আমার মেয়ে যতদিন রয়েছে, আমাদের সাথে মা কখনো ছাড়বে না। মা বলে দাও তো, তুমি বলো তো। আমার মেয়ের বন্ধু মা shyamsundari মা, ও বাড়িতে shyamsundari মায়ের সাথে নাকি খেলে, নিজের মতন করে ভাবে। ও এখনো ভেবেছে এখানে এসে মায়ের সাথে ও খেলবে। ও বলছে আমার বন্ধু খুব ভালো। আর একটু বাকি রয়েছে। দাদা আমাকে এখানকার ঠাকুরমশাইরা একটা বুকে দিয়েছিল, সেই বুকে হসপিটালের বেডে রাখার পরে তারপরে ওকে আমি আমার বাড়ির মন্দিরের সিংহাসনের ওপরে এখনো অব্দি সে মায়ের বুকে রয়েছে। এবং যত আমি যখন অব্দি যা যা চেয়েছি মায়ের কাছে, মা আমাকে কোনোদিন ফেরায়নি। মায়ের এত ভালোবাসা, এত কিছু, মানে আমি আজীবন মানে মায়ের ঋণ বা এই দাদাদের ঋণ জীবনে আমি ভুলতে পারবো না। যারা মিথ্যে ভুয়ো খবর রটায় তারা রটায়, কিন্তু আসল ঘটনা সে আমি নিজের জলজ্যান্ত প্রমাণ হচ্ছি, আমি এবং আমার মেয়ে। আমার মেয়ে আজকে সামনে দাঁড়িয়ে, আর এর থেকে তো বড় কিছু হতে পারে না। আমার জীবনের সম্বল, বেস্ট সম্বল আমার সাথে, যেখানে ডাক্তাররা জবাব দিয়ে দিয়েছে সেখানে আমার মেয়ে আজকে আমার সাথে হেঁটে মায়ের মন্দিরে এসে ঢুকেছে। আবার আসবো, আজীবন মা পাশে থাকবে, এইটুকুনি জানি, ব্যাস, আর কিচ্ছু চাই না। সবার ভালো করবে মা।